সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। এত চোরবাটপার থাকতে দুদক ঘুমে কেন, প্রশ্ন সার্জিসের। সাবেক আইজিপি মামুনের আরও ৩৮ দিনের রিমান্ড মঞ্জুর। হারুন যুক্তরাষ্ট্রে ও মনিরুল ভারতে, হাবিব ও বিপ্লব কোথায়? নাটোরে নদী দখল নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত ৫। গাজীপুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গুলি, আহত ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্র সংস্কারের বিষয়ে আলোচনা করেছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। গত শনিবার প্রথম দিনে বিএনপি, জামায়াত সহ বেশ কিছু রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছে সরকার। আগামী ১৯ অক্টোবর ফের সংলাপ হওয়ার কথা রয়েছে। এই সংলাপে কোনোভাবেই যেন জাতীয় পার্টিকে ডাকা না হয় সে বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছিল আলোচনা। অনেকে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের স্বৈরাচারিতার সহযোগী হিসাবে আখ্যা দিয়ে সংলাপে না ডাকার আহ্বান জানান। আলোচনায় দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেন, আমাদের দাবির প্রেক্ষিতে ফেসিবাদের সহযোগী জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হচ্ছে না। এর আগে গতকাল সোমবার হাসনাত ফেসবুকে এক পোস্টে লেখেন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানানো হলে আমরা সেই আত্মঘাতী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও কঠোর বিরোধিতা করব। এত চোরবাটপার থাকতে দুদক ঘুমে কেন, প্রশ্ন সার্জিসের। এত চোরবাটপার থাকতে দুদক এখনো ঘুমে কেন জানতে চেয়ে প্রশ্ন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এ প্রশ্ন রাখেন তিনি। ওই পোস্টে সার্জিস আলম লিখেছেন, আওয়ামী লীগের আমলে দুদক ঘুমে থাকত আর ফ্যাসিস্টদের ক্ষমতার অপব্যবহারের হাতিয়ার হিসাবে কাজ করত, কিন্তু এত চোরবাটপার থাকতে দুদক এখনো ঘুমে কেন? নাকি ধমনীতে আওয়ামী রক্ত প্রবাহমান? আওয়ামী লীগ সরকারের পতনের পরও দেশের বিভিন্ন রাজনৈতিক সামাজিক ইস্যু নিয়ে সরব ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বিভিন্ন বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতে দেখা যায় তাকে।
সাবেক আইজিপি মামুনের আরও ৩৮ দিনের রিমান্ড মঞ্জুর। রাজধানীর যাত্রাবাড়ি থানায় করা পৃথক ৭টি মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ৩৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এছাড়া ওই থানায় করা বিভিন্ন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাময়িক বরখাস্ত পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মশিউর রহমানের বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। হারুন যুক্তরাষ্ট্রে ও মনিরুল ভারতে, হাবিব ও বিপ্লব কোথায়? ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের আত্মগোপন করা চার শীর্ষ কর্মকর্তার অবস্থান নিয়ে সারা দেশের টক অব the town চলছে। তারা হলেন এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এদের মধ্যে মনিরুল ইসলামের অবস্থান ভারতের রাজধানী দিল্লিতে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বইছে। ২ দিন আগে দিল্লির একটি ডিপার্টমেন্টাল স্টোরে মনিরুল ইসলামকে কেনাকাটা করার একটি ছবি প্রকাশ করা হয়েছে। ছবির সূত্র ধরে বলা হচ্ছে, মনিরুল ইসলাম দিল্লিতে আত্মগোপন করেছেন। অন্যদিকে মঙ্গলবার ঢাকার একটি ইংরেজি দৈনিকে ডিবির সাবেক প্রধান হারুনার রশিদের একটি ছবি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনার রশিদ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন। হারুন সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। ২০০৬ সালে ডিবি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সে সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুনার রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে যান। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় হারুন সেখানেই গোপনে অবস্থান করছেন। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনার রশিদ বসে রয়েছেন, এমন একটি ছবি ইংরেজি ওই দৈনিকে প্রকাশ করেছে। অপরদিকে ৫ই আগস্ট সরকার পতনের দিন বিকেলে ২৬ তলা বিশিষ্ট পুলিশ সদর দপ্তরের ছাদের হেলিপ্যাডে একটি হেলিকপ্টার অবতরণ করে। ওই হেলিকপ্টারে করে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ৬ জন শীর্ষ কর্মকর্তা পালিয়ে যান। পরবর্তীতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হলেও বাকিরা রয়ে যান অধরা। ওই তথ্যের সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মনিরুল ইসলাম, হাবিবুর রহমান, হারুনার রশিদ ও বিপ্লব কুমার সরকার দেশ ত্যাগ করেন। এদের মধ্যে হারুন ছাড়া বাকিরা সীমান্ত পেরিয়ে ভারত চলে যান।
নাটোরে নদী দখল নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ, আহত ৫। নাটোরের সিংড়ায় মদনডাঙ্গা নদীর দখল নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। এছাড়া ৫টি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে সিংড়া ও নাটোর সদর থেকে কয়েকটি মোটরসাইকেলে কিছু যুবক ঢাকডোর বাজারে এলে তাদের নদী দখলকারী বলে মদনডাঙ্গা গ্রামের লোকজন মারধর শুরু করেন। এ সময় উভয় গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে ৫টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এ সময় অন্তত ৫ জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে মোহাম্মদ মকুল ও শহীদুল ইসলামকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজীপুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, গুলি, আহত ৪। গাজীপুরের জয়দেবপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে ৪ জন আহত হয়েছেন। এ সময় গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা জানান, গতকাল দুপুরে জেলা শহরের কালী মন্দিরের সামনে বিএনপির স্থানীয় সৌরভ গ্রুপের সঙ্গে যুবদলের মনিরুল ইসলাম সাগর গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এতে ৪ জন আহত হন। এ সময় গুলিবর্ষণের ঘটনা ঘটে। সংঘর্ষের এক পর্যায়ে শফিকুল ইসলাম টিটুকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করা হয়। এছাড়া মারাত্মক আহত হন সাগর। এ বিষয়ে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার বলেন, দু গ্রুপের মধ্যে সংঘর্ষের বিষয়ে তিনিও শুনেছেন, বিস্তারিত খোঁজখবর নিচ্ছেন। তবে এদের বিরুদ্ধে দল অবশ্যই ব্যবস্থা নেবে। জয়দেবপুর থানার পরিদর্শক রাহেদুল ইসলাম জানান, আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। আহত আরেকজন শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।